जात यकता आप है। জোরে হবে না? আরো জোরে। কে মুস্তাফায়ে জাত यकता आप है। আসেন একটা হাদিস পাক বলি খালি। আপনার ইমাম তাবরানী হুজুর তার মুআজামের মধ্যে হাদিস নোট করেছেন। জিবরাইল আলাইহিস সালাম বলেন, কাল্লাতু মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা ফালাম আজিদ রাজুলান আফদালা মিন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। জোরে হবে না? ওয়ালাম আরা বাইতান আফদালা মিন বাইতি বানি হাশিম। জোরে বলেন। হযরত জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আল্লাহর সৃষ্টিকুলে আমি ঘুরে দেখেছি, আপনার মিসাল আপনার মতো কাউকে পাইনি। জোরে বলে, আপনার শরীক কাউকে পাই নাই। শুধু তাই নাই, শুধু তাই নয়, নবীজি তো অনেক উঁচু কথা, নবীজি তো অনেক উঁচু ব্যাপার। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার খানদান কুরাইশ বংশ, কুরাইশ বংশের মধ্যে থেকে অনেক গোত্রের মধ্যে থেকে আমার আল্লাহ পাক যেই গোত্র পাক ও পবিত্র গোত্র থেকে আপনাকে বেছেছে সেটা হলো হাশেমি গোত্র, বানু হাশেম গোত্র। ওই বানু হাশেমি গোত্রের মতো ওর মিসাল আমি জিবরাইল খুঁজে পাই নাই। জোরে বলে, আরো জোরে। হুজুর, আপনার যে কবিলা পাক, যে কবিলা গোত্র থেকে আল্লাহ পাক আপনাকে চুজ করেছেন, বেছে নিয়েছেন, ওই কবিলা গোত্রের মতো মিসাল শরীক নেই পৃথিবীতে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই জন্য নবী পাকের মিসাল, নবী পাকের জোড়া না আল্লাহ কাউকে নবী পাকের পূর্বে বানিয়েছেন, না কিয়ামত পর্যন্ত বানাবেন। জোরে বলে, আরো জোরে। ওই জন্যই তো কবি বলেন, কে মুস্তাফায়ে জাতে একতা আপ হ্যায়। জোরে হবে না? কে মুস্তাফায়ে জাতে একতা আপ হ্যায়, কে মুস্তাফায়ে জাতে একতা আপ হ্যায়, কে মুস্তাফায়ে ज़ाते यकता आप हैं कि यकीन जिसको यके बनाया या रसूल अल्लाह आप हैं। আরো জোরে, আরো জোরে। আপনারা বুঝতে পারছেন? कि यकीन जिनको यके बनाया या रसूल अल्लाह आप है, कि मुस्तफ़ा ज़ात यकता आप है। আরো জোরে, আরো জোরে। আসে তাহলে হুজুর এক অদ্বিতীয়, নবী পাক এক অদ্বিতীয়। আল্লাহ নিজের শান দিয়েছেন যে হুজুরকে নিজের শান দিয়ে সর্বশ্রেষ্ঠ করেছেন যে, যেটা আল্লাহ কাউকে দেননি। পূর্বে 2,24,000 নবী রাসূলদেরকেও এই মর্যাদা আল্লাহ দেননি। জোরে বলবেন না? যেই মর্যাদা আল্লাহ আমার আপনার নবীকে দিয়েছেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। হুজুর আমার এক অদ্বিতীয়, আল্লাহ এক, রাসূলুল্লাহ এক। জোরে হবে না? আরো জোরে। আল্লাহ এক, রাসূলুল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, হাবিবুল্লাহ অদ্বিতীয়, আল্লাহ বেমিসাল, রাসূলুল্লাহ বেমিসাল। আলাম ইয়াজিদকা ইয়াতীমা, কোরআন শরীফে এসেছে সূরা দুহা। মুফাসসিরগণ কেউ কেউ লিখেছেন যে আল্লাহ হুজুরকে এতিম অবস্থায় পেয়েছেন, ইয়ানি পিতা মাতা হারা, বাপ মা হারা অবস্থায়। অনেকে তাফসীর করেছেন যে না, এখানে আল্লাহ পাক ইয়াতিম দিয়ে নবীজিকে ইয়াতিম দিয়ে বেমিসাল বুঝিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। ইয়াতিম দিয়ে, ইয়াতিমের অনেক অর্থ আছে, একটা অর্থ বেমিসাল। জোরে বলেন। ইয়াতিমের অর্থ এক অদ্বিতীয়, যার কোনো জোড়া নেই, দ্বিতীয় নেই। জোরে জোরে বলে। তাহলে হুজুরকে আল্লাহ ইয়াতিম হিসাবে, বেমিসাল হিসাবে পেয়েছেন, বানিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমানের ছেলেরাও খেয়াল করে শুনবেন, আকীদাও ঠিক করে নিতে হবে, দরকার আছে না? মুসলমানের ছেলেরাও আল্লাহ এক অদ্বিতীয় বেমিসাল লা শরীক, রাসূলুল্লাহ এক অদ্বিতীয় বেমিসাল লা শরীক। এবারে আকীদা ঠিক করতে হবে। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহ এক অদ্বিতীয় লা শরীক, বেমিসাল, তিনি খালেক হিসাবে, স্রষ্টা হিসাবে। জোরে বলে আরো জোরে। আর রাসূলুল্লাহ এক অদ্বিতীয় বেমিসাল লা শরীক আল্লাহর সৃষ্টি কুলে। জোরে বলে, আরো জোরে। আল্লাহর সৃষ্টি হুজুরকে আল্লাহ লা শরীক বানিয়েছেন, হুজুরের শরীক আল্লাহ কাউকে বানায়নি। জোরে বলে।
সুবহানাল্লাহ।
ওই জন্যই তো এই নাত আছে, শোনেননি? मुख्तार कायनात सा कि मुख्तार कायनात सा दाता कोई नहीं, यानी रसूल पाक के जैसा कोई नहीं, कि मेरे रसूल पाक के जैसा कोई नहीं। বলবো একটু না থাক, না বেশি করে জোর করে জোর করে कि मुख्तार कायनात सा मुख्तार दाता कोई नहीं, यानी रसूल पाक जैसा कोई नहीं, मेरे रसूल पाक जैसा कोई नहीं। একটা কলি পড়ি খালি, হ্যাঁ জি, এক কলি আছে। कि बिन मांगे मेरे आका ने झोली को भर दिया, कि बिन मांगे बिना चावाते मेरे आका ने झोली को भर दिया, আমার ঝোলি ভরে দিয়েছে। আর যারা চাওয়ার মতো চেয়েছে আল্লাহর কসম নবীজি তাদেরকে সুলতান বাদশাহ বানিয়ে দিয়েছে। তাই কবি বলে कि बिन मांगे मेरे आका ने झोली को भर दिया, मंगता जो आया मांगने सुल्तान कर दिया। আরো জোরে, कि मंगता जो आया मांगने सुल्तान कर दिया, खाली दरे खाली डरे के हुजूर से लौटा कोई नहीं, यानी रसूल पाक के जैसा कोई नहीं, मेरे रसूल पाक के जैसा कोई नहीं। জোরে হবে না? তাহলে হুজুরের মিসাল আল্লাহ দুনিয়া আল্লাহর খালকে হুজুরকে বেমিসাল বানিয়েছে, এক বানিয়েছে, অদ্বিতীয় লা শরীক বানিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। নিজের শান যে দান হুজুর সর্বশ্রেষ্ঠ নবীজি
সর্বশ্রেষ্ঠ।
মুসলমানের ছেলেরা, ও রাসূলুল্লাহ গোলামেরা, পাগলেরা, আল্লাহ নিজের শান হুজুরকে দান করেছেন। দু একটা মিসাল দেই, তারা একটু ভালো বুঝবেন। একটা বলেছি, আরেকটা বলি। আল্লাহ আউয়াল, আল্লাহ আখির। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন, জোরে বলেন। যেহেতু কোরআন শরীফে এসেছে, আল্লাহ বলেছেন হুয়াল আউয়াল ওয়াল আখির। আল্লাহ আউয়াল, আল্লাহ আখির, আল্লাহ শুরু, আল্লাহ শেষ। কিন্তু আমার আল্লাহ নিজের শান রাসূলুল্লাহকে, হাবিবুল্লাহকে দান করেছে। আল্লাহ রাসূলুল্লাহকেও নিজের শান দিয়ে হুজুরকেও আল্লাহ আউয়াল আখির বানিয়েছেন। জোরে বলে সর্বশ্রেষ্ঠ নবী, সর্ব নবীজি যে নিজের শান দিয়েছেন। আল্লাহ আউয়াল আখির খালেক হিসাবে হাবিবুল্লাহকে আউয়াল বানিয়েছে। আউয়ালু মা খালাকাল্লাহু নূরি। আল্লাহ সর্বপ্রথম দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ হুজুরকে আমার আল্লাহ খালক করে, সৃষ্টি করে, পয়দা করে, বানিয়ে তৈরি করে হুজুরকে আমার আল্লাহ আউয়ালিয়াতের শান দান করেছে, সর্বপ্রথম সৃষ্টি করে। জোরে বলবেন না। আর 2,24,000 সকল নবী রাসূলদের শেষে একদম আখিরিতে, একদম আখিরিতে, একদম শেষে আল্লাহ রাসূলুল্লাহকে পাঠিয়ে, হাবিবুল্লাহকে পাঠিয়ে নবুয়াতের দরজা বন্ধ করে দিয়েছে। জোরে বলবেন না। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান। মোহর লাগিয়েছে, স্ট্যাম্প। আর হুজুর নিজে বলেছেন লা নাবিয়্যা বা'দি, আমি রাসূলুল্লাহ, আমার পরে আর কেউ নবী আসবে না।
মুসলমানের ছেলেরা অতএব সবার শেষে আখিরিতে একদম পাঠিয়ে আল্লাহ রাসূলুল্লাহকে আখিরিয়াতের মর্যাদা দান করেছেন। জোরে বলে, নিজের শান যে দিয়েছেন, নিজের শান, জোরে বলে, নিজের শান হুজুরকে দিয়েছেন। আল্লাহ মুসলমান উম্মতে মুহাম্মাদি, আল্লাহ আলামিনের জন্য আল্লাহ সূরা ফাতিহাতে বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলে আমি তোমাদের রব, রব্বুল আলামিন, রব্বুল আলামিন, সমস্ত আলামিনের রব, সমস্ত আলামিন, গোটা সৃষ্টিকুলের আমি আল্লাহ রব। তবে বান্দারা শোনো শোনো, আমার হাবিবকে বাদ দিই নাই, আমার রসুলকে বাদ দিই নাই, আমার প্রিয়কে বাদ দিই নাই, আমার পিয়ারাকে বাদ দিই নাই। আমি আল্লাহ আলামিনের জন্য আমি আমার রসুলকেও আলামিনের জন্য বানিয়েছি। আল্লাহ কোরআন শরীফে অপরদিকে ইরশাদ করে বলে, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলে, আরো জোরে বলে। আল্লাহ বলে আমি আল্লাহ আলামিনের জন্য, আমি আল্লাহ সৃষ্টিকুলের জন্য, আমার রাসূল আমার হাবিব আলামিনের জন্য, গোটা তামাম কুল কায়নাতের জন্য। জোরে বলে, আরো জোরে। হুজুরকে শান দিয়েছেন আল্লাহ, সর্বশ্রেষ্ঠ নবী বানিয়েছেন যে সমস্ত নবী রাসূলদের উপরে মর্যাদা আল্লাহ আমার আপনার নবীকে দিয়েছেন। সমস্ত নবী রাসূলগণ তারা ইমানদার হয়েছেন আমাদের নবীর উপরে ঈমান এনে। জোরে বললেন। সমস্ত নবী রাসূলরা ওই আসমানি জগতে তারা কুফরির দিকে চলে যাচ্ছিল, যখন আল্লাহ প্রশ্ন করেছিলেন আলাস্তু বিরাব্বিকুম, আমি তোমাদের রব নই, তখন সর্বপ্রথম আমার নবী পাকের শুনে শুনে তারা জবাব দিয়ে আল্লাহ রুবুবিয়্যাতকে স্বীকার করে তারা হিদায়াত পেয়েছিল আমাদের নবীর জন্য। জোরে বলবেন না? আরো জোরে। আল্লাহ নবীজিকে যে হিদায়াত বানিয়েছে, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজিকে কি বানিয়েছেন? নবীজিকে যেমন আল্লাহ রহমত বানিয়েছেন, সেরকম নবী পাককে আল্লাহ আমাদের জন্য হিদায়াত করে পাঠিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। পুরো জাতে সারা পাক নবী পাকের সর মুবারক থেকে নিয়ে একদম নালায়েন পাক পর্যন্ত, জুতা মুবারক পর্যন্ত নবী পাক হিদায়াত হয়ে এসেছেন আমাদের কাছে। জোরে বলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এটা নাম কি জানেন? এই যে সূরা ফাতিহায় পড়ি, আল্লাহর কসম, এটার নামই রাসূলুল্লাহ, হাবিবুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন
সুবহানাল্লাহ।
হুজুর ইরশাদ করেন, হাদিসের কিতাব খোলে, বুখারী শরীফে নবীজি বলেন, কানা নাবিয়্যু ইউবআসু ইলা কওমিহি খাসসা। জোরে বলবেন না? মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণীরা, হুজুর আমার বলে, কানা নাবিয়্যু ইউবআসু ইলা কওমিহি খাসসা। জোরে জোরে। ওয়া বুইসতু ইলান নাসি কাফা। জোরে হবে না? হুজুর বলছেন, ওয়া বুইসতু ইলান নাসি কাফা। হুজুর বলেন, পূর্বের নবী রাসূলদেরকে আমার আল্লাহ কাউকে না কাউকে কোন বিশেষ এলাকার জন্য, কোন শহরের জন্য, কোন গ্রামের জন্য, কোন জায়গার জন্য, কোন বিশেষ জাতির জন্য আল্লাহ রহমত করে পাঠিয়েছিলেন। কাউকে কাউকে আল্লাহ পাঠিয়েছিলেন কোন কোন জায়গার জন্য খাস খাস ভাবে, কিন্তু আমি রাসূলুল্লাহ, কিন্তু আমি হাবিবুল্লাহ, আমাকে আল্লাহ সকল এলাকা, সকল জায়গা, সকল শহর, সকল গ্রাম, কুল কায়নাত, সকল জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের জন্য আমি রাসূলুল্লাহ, আমি হাবিবুল্লাহ, আমাকে আল্লাহ হিদায়াত করে পাঠিয়েছেন। জোরে বলে, আরো জোরে। নবীজি খুদ আমাদের কাছে হিদায়াত হয়ে এসেছেন, জোরে হবে না? হুজুর বলেন, আবু দাউদ শরীফের হাদিস, হুজুর বলেন, ইন্নাল্লাহা বাআসানি রাহমাতাল লিল আলামিন ওয়া হুদাল লিল আলামিন। জোরে বলেন, আমাকে আল্লাহ বিশ্ববাসীর জন্য তামাম কায়নাতে আল্লাহ রহমত করে পাঠিয়েছেন তো বটে, আল্লাহ আমাকে হিদায়াত করেও আলামিনের জন্য পাঠিয়েছেন। জোরে বলেন। অতএব নবীজি 14 আপনার কি বলে 2,24,000 নবী রাসূলদেরকেও হিদায়াত কে দিয়েছে? আমার আপনার নবী দিয়েছে।
আল্লাহ
কে দিয়েছে হিদায়াত? আমার আপনার নবীর সদকায় তারা পেয়েছে। আমার নবী পাকের শুনে শুনে সমস্ত নবী রাসূলরা হিদায়াত পেয়েছে। ওই জন্য আমার নবী পাকের একটা লাকাব হলো খাস, হাদিউল আম্বিয়া। জোরে বলবেন, আর জোরে বলেন,
সুবহানাল্লাহ।
হাদিউল, জোরে বলেন, হাদিউল
আম্বিয়া।
মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণেরা, পূর্বের নবী রাসূলদেরকে বলছে আবার হ্যাঁ, আপনারা বিরক্ত হচ্ছেন? জাগাবেন।
শেষের দিকে যাবো, শেষের দিকে যাবো। আসে আসে মুসলমানের ছেলেরা, নওজোয়ান তরুণেরা, আল্লাহ পূর্বের নবী রাসূলদেরকে যা দেননি, আল্লাহর খাজানাতে যা আছে সব আমার আপনার নবীকে দিয়েছেন। জোরে হবে না? বলতে গেলে শেষ হবে না, এর উপরে যদি বলি আমরা চলে যাবো, সকাল হয়ে যাবে। আসেন সংক্ষিপ্ত বলি, মুসলমান উম্মতে মুহাম্মাদি, পূর্বের নবী রাসূলুল্লাহ আদম নবী থেকে শুরু করে কেউ আল্লাহকে দেখেন নাই, কেউ আল্লাহকে দেখেন নাই। আদম নবী, নূহ নবী, শীশ নবী, ইব্রাহিম নবী, ইসমাঈল নবী, আইয়ুব নবী, ইউসুফ নবী, ইয়াকুব নবী, উযাইর নবী, করতে করতে মূসা নবী, ঈসা নবী পর্যন্ত কেউ আল্লাহকে দেখে নাই। না দেখে আল্লাহ দ্বীনের প্রচার করেছে, তাওহীদের রুবুবিয়্যাতের প্রচার প্রসার করেছে। কিন্তু আল্লাহ পাক আমার আপনার নবীকে মেরাজে নিয়ে গিয়ে আল্লাহ সরাসরি বিলা হিজাব হাবিবুল্লাহকে নিজের দিদার দিয়েছেন। জোরে বলে। একমাত্র আমার আপনার নবী আমার আল্লাহকে নিজ চক্ষুতে স্বচক্ষু মুবারকে আল্লাহকে দেখেছে, আল্লাহকে শুনিয়েছে, আল্লাহকে দেখে শুনে আমাদের কাছে আল্লাহ তাওহীদ, আল্লাহর একত্ববাদের প্রচার করেছেন। জোরে বলে। পূর্বে নবী রাসূলদেরকে আল্লাহ এই মর্যাদা দেননি। পূর্বে নবী রাসূলরা শুধুমাত্র আল্লাহর শুনেছেন, ওহী এসেছে শুনেছেন, আল্লাহর শুনে প্রচার করেছে। আমার আপনার নবী আল্লাহকে দেখেওছেন, শুনেওছেন, আর দ্বীনের প্রচার করেছেন। হুজুরকে আল্লাহ যে সর্বশ্রেষ্ঠ মর্যাদা যে দিয়েছেন, জোরে বলবেন না। অতএব আসে সংক্ষিপ্ত এই যে বললাম, নবী পাকের সাথে সম্পর্ক থাকা হার হার জিনিসকে আল্লাহ পাক সর্বশ্রেষ্ঠ বানিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকের মাঝে।